সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটা প্রতিবেদনে। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে আসছি ঢাকা জেলা দোহার থানা ঘাড়মোড়া গ্রামে। তো এখানে সুহেল ভাই নামে একজন খামারি। তো আজকে আমরা দেখব উনি একজন নতুন উদ্যোক্তা। তো তার মুখে আমরা শুনবো এ মুখে মানে এই ব্যবসাটায় উনি কেন উদ্বুদ্ধ হলেন এবং কেনই বা আসলেন, মানে তার যে ব্যবসা সম্বন্ধে আসার যে গল্প এবং আগে কি করতেন সবকিছু কিন্তু এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। এবং উনি মূলত একজন নতুন খামারি, একটা ব্যাচ এর আগে করেছে, তো বর্তমান একটা ব্যাচ তুলেছে। সেই বাচ্চাগুলি আমরা আজকে দেখব এবং আপনাদের দেখাবো। আপনারা আমাদের ভিডিওর সাথেই থাকেন, সাথে থাকলে কিন্তু এখান থেকে আপনারা অনেক কিছু মুরগি পালন সম্বন্ধে শিক্ষা নিতে পারবেন। আসসালামু আলাইকুম সোহেল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন ভাই?
ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভাই, আমি ভালো আছি। তো ভাই আজকে আসছি আপনার ফার্মে। তো আপনি তো গতকাল সকালে মনে হয় বাচ্চা আপনার আসছে।
হ্যাঁ হ্যাঁ,
তো আজকে আমরা আপনার বাচ্চাগুলিও দেখব এবং আপনার ফার্মটাও আসার পরে যে ফার্মটা দেখলাম খুব ভালো লাগলো, এবং এই ফার্ম সম্বন্ধে আমরা একটু কথা বলবো এবং আপনার বাচ্চাগুলিও আমরা দেখব। তো ভাই, এই ব্যবসাটা আপনি কতদিন যাবত শুরু করছেন?
আমি এই ব্যবসাটা আমি ফার্মে ঘর উঠাইছি আরো এক বছর আগে। এক বছর আগে ওঠানোর পরে ওইখানে আমি কোনো বাচ্চা তুলি নাই, তো ওই ঘরটা খালি ছিল।
আচ্ছা
তো আমার ছোট ভাই আছে নাহিদ, ওইখানে ওই 3-4 ব্যাচ বাচ্চা উঠাইছে।
আচ্ছা,
উঠানোর পর ওখানে অল্প জায়গা, তো ভাবলাম কি মোটামুটি 3-4 ব্যাচে মোটামুটি ভালো একটা প্রফিট আসছে।
ভালো একটা প্রফিট আসছে।
হ্যাঁ, প্রফিট আসছে। তো আমার অন্য অন্য ব্যবসা আছে, মুদির দোকান আছে, মাছের খামার আছে। তো আমি ভাবলাম তো যদি 1000 মুরগি একটা খামার করতে পারি, যদি এখান থেকে কিছু টাকা আসে, যেহেতু বাড়িতে আছি, বিদেশে আর যাবো না, বিদেশ থেকে একবার আসছি, তো হিসাব করে এই যে এই ফার্মটা আমি দিছি। এই ফার্মটা দিছি 2 মাস হয়, পিছে এক ব্যাচ আমি উঠাইছিলাম, ওই ব্যাচ বিক্রি করে দিছি। এখন আবার এই যে ব্রয়লার মুরগির বাচ্চা আনছি
আচ্ছা, তাহলে আপনার ব্যবসার বয়স 2 মাস।
2 মাস।
অলরেডি একটা ব্যাচ বিক্রি করেছেন, সেটা কি ছিল?
হ্যাঁ, ওটা ছিল হলে কালার বাট।
Colour bird.
হ্যাঁ
তো কালার বার্ড তো এর মধ্যে ভালো দাম পাইছেন, ভালো দাম পাইছেন।
হ্যাঁ, মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো দাম পাইছি। হ্যাঁ,
তো কালার বার্ডে কিরকম লাভ করতে পারছিলেন?
মোটামুটি আমার 1500 বাচ্চা, তো আমার 100 বাচ্চার উপরে মারা গেছে। কি কারণে মারা গেছে বলতে পারি, যেহেতু নতুন মানুষ আমি,
আচ্ছা আচ্ছা, তো কালার বার্ড কিন্তু খুব একটা মারা যায় না।
হ্যাঁ জানি, আমি যাই না এই কারণে উঠাইছিলাম, যেহেতু শীতের সিজনটা কালার বাটটা উঠাইলে মোটামুটি আমি পালতে পারবো। তাই যে কোন কারণে মারা গেছে বলতে পারবো না। 100 বাচ্চা মারা যাওয়ার পরও আমার 78,000 টাকার মতো লাভ হয়েছে।
78,000, আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে তো, না?
হ্যাঁ, 78,000, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, নতুন হিসাবে আলহামদুলিল্লাহ বেশ ভালো।
আচ্ছা আচ্ছা, তো এই ব্যাচ কি তুলেছেন?
এই ব্যাচ তুলছি ব্রয়লার, 1200 ব্রয়লার বাচ্চা উঠাইছি।
1200 ব্রয়লার বাচ্চা তুলছেন না?
হ্যাঁ,
তো ব্রয়লার বাচ্চাটা আমরা একটু দেখি এবং বাচ্চাটা কেমন আসছে বা বাচ্চাটার কি অবস্থা সেটাও আমরা একটু আপনার কাছ থেকে জানবো। তো আসেন তো দেখি বাচ্চাটা যেহেতু ভাই গতকাল যেহেতু বাচ্চাটা আসছে, তো আমি বিভিন্ন ফার্মে তো যে বাচ্চাগুলি দেখি, তো যে বাচ্চার যে সাইজ, যে কোয়ালিটি, তো আলহামদুলিল্লাহ আমার তো মনে হয় বাচ্চাগুলি ঠিক আছে নাকি?
হ্যাঁ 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 ঠিক আছে, মোটামুটি বাচ্চাগুলা ওজন
যেহেতু বেশি সময় হয় না, গতকাল সকালে আসছে, 24 ঘন্টা হয়েছে, তাই না?
হ্যাঁ 24 ঘন্টা হয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
গতকাল কয়টায় এখানে নামছিল?
10:30।
10:30টায়।
হ্যাঁ
তো আজকে রাত 10:30টায় এসে 24 ঘন্টা হইব, তো এখনো 24 ঘন্টা হয় নাই।
হ্যাঁ না
তো আপনি যে যে বাচ্চাগুলি দেখতেছেন, তাতে কি আপনি কি বাচ্চাগুলি পায়ে সন্তুষ্ট?
আলহামদুলিল্লাহ।
বাচ্চার ঠিক আছে?
না কোয়ালিটি ঠিক আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, রেজাল্ট পরের কথা, প্রথম
হ্যাঁ রেজাল্ট ওটা আমি যদি ভালো করতে পারি তো সেটা ভালো রেজাল্ট আসবো আল্লাহ পাকের হাতে।
রেজাল্ট এক সময় আসবো না, কিন্তু প্রথম বাচ্চাগুলি কি আসলো সেটা তো আমাদের দেখার বিষয়, তাই না?
হ্যাঁ সেটা হ্যাঁ ঠিক আছে।
তো আচ্ছা, তো বাচ্চা আসছে 1200, তো 1200 বাচ্চার মধ্যে কয়টা বর্ডার দিচ্ছেন?
হ্যাঁ 1200 তিনটায়।
তিনটা। আচ্ছা, তাহলে এই একটা বর্ডার, আর এই যে একটা, না, আর এই যে একটা।
হ্যাঁ হ্যাঁ একটা।
তো আসলে আপনার বর্ডার কিন্তু খুবই ভালো হয়েছে। তো যেহেতু আমি বিভিন্ন জায়গায় ভিডিও করি এবং দেখি, তো কয়শো করে বাচ্চা বললো?
হ্যাঁ
400।
400। হ্যাঁ
400 করে বাচ্চা পড়ছে। তো 400 একটার মধ্যে যদি 500 পড়তো তাও প্রবলেম হইতো না, তাই না?
হ্যাঁ হ্যাঁ
400 করে ওকে। আসলে দেখেন কিছু বাচ্চা, এই যে বাচ্চাটা অনেক বড় না, অনেক বড়।
তোমার বাচ্চাটা বড় হয়েছে। হ্যাঁ অনেক বড়।
তো মাশাল্লাহ ভালোই হবে ইনশাল্লাহ।
না বাচ্চা আবার মোটামুটি এই যে ওই আগের বাচ্চা দেখছি মোটামুটি দেখা যাইতেছে একটা অনেক বড়, আবার একটা আছে ছোট।
তো
তাই আপনার বাচ্চা মোটামুটি একবারে একটা লেভেলে আছে।
একটা লেভেল আছে না?
হ্যাঁ মোটামুটি একটা লেভেলে আছে।
তো অনেক সময় ভাই, অনেক সময় কিন্তু পালার গতিকেও বাচ্চা কিন্তু অনেক সময় ছোট বড় হয়ে যায়। হ্যাঁ, তো সেইভাবে ম্যানেজমেন্ট করতে হবে, সেইভাবে ম্যানেজমেন্ট করতে পারলে কিন্তু ভালো পাবেন।
হুম হুম
আরেকটা বিষয় হচ্ছে, এই যে যে ব্যাচটা তুলছেন, এই ব্যাচ যখন বের হবে তখন কিন্তু রেট ভালো থাকবে, ব্রয়লারের রেট ভালো থাকবে। আমি অলরেডি আরেকটা ভিডিওতে, আমার বাড়ির ভিডিওতে, আমি বাড়িতে যে কালার বার্ড তুলেছিলাম, অলরেডি একটা ভিডিওতে আমি বলেছি যে এই যে আমরা কালার বার্ড বিক্রি হয়ে যাব, মানে আজকে কয় তারিখ জানুয়ারির?
হুম হ্যাঁ
আজকে হলো 18 তারিখ।
আচ্ছা 18 তারিখ। হ্যাঁ
তো 18 তারিখ পর দিয়া যারা কালার বার্ড তুলবে, আমি একটা কথা বলছি আবার, যে কালার বার্ড যখন বের হবে তখন রমজানে, মানে রোজার মধ্যে বের হবে।
হ্যাঁ রোজার মধ্যে বের হবে।
রোজার মধ্যে বের হলে ভাই ওই সময় বিয়ে থাকে না, কোনো অনুষ্ঠান থাকে না, যখনই থাকে না তখন কিন্তু রেট নেমে যাবে।
হুম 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 নেমে নেমে যাবে।
তখন নেমে গেলে কি হবে, মানে খামারিদের কিন্তু খুব একটা লাভ হবে না।
হ্যাঁ ক্ষতিগ্রস্ত হবে। হুম
এই কথাটা অলরেডি কিন্তু আমি ভিডিওতে বলছি।
হ্যাঁ বলছেন।
তাই অনেকে আবার কমেন্ট করছে, ভাই তাহলে আমি তুলছি তাহলে কোন সময় রেট পাবো না? আসলে না পাওয়ারই সম্ভাবনা, আমরা যেটা বুঝি ভাই, কথা ঠিক আছে কিনা?
শোনা পারার সম্ভব বেশি না, কথা ঠিক।
হ্যাঁ, তো এই বিজনেসে এই যে আজকে জানুয়ারি 18 তারিখ, কালকে গতকাল আপনার উঠছে 17 তারিখে। তো এই ব্যাচটা রোজা রাখতে বের হবে, রোজা রাখতে কিন্তু ব্রয়লারের চাহিদা ভালো থাকবে এবং কি রেটটাও ভালো পাওয়া যাবে, তাই তো?
17 তারিখ। হ্যাঁ, চাহিদা। হুম। হ্যাঁ, ওই হিসাব করে উঠানো।
তাহলে এখন ব্রয়লার তোলাই ভালো, যারাই তুলতেছে।
হ্যাঁ হ্যাঁ।
এই যে আজকে জানুয়ারি 18 তারিখ বা আরো 5 বা কয়েকদিন পর পর্যন্ত ব্রয়লারটা ভালো যাবে।
হুম।
তারপর যখন আবার রমজানে বের হবে তখনও কিন্তু আবার রেট কমে যায়।
হ্যাঁ
এটা আমাদের দীর্ঘদিনের অভিজ্ঞতা থেকে বলতেছি।
হ্যাঁ, রমজানে কমে যায়।
রোজার মধ্যে বের হয়, দেখা যায় 10 যায় 15 যায়, এর মধ্যে বের হয়, তাদের রেটগুলি কিন্তু কমে যায়।
হ্যাঁ হ্যাঁ। হুম। হুম।
যখনই কমে যায় তখন কিন্তু লাভের মুখ খুব একটা দেখে না।
দেখে না। হ্যাঁ
এই বিষয় আমাদের চিন্তা ভাবনা করে দেখে বুঝে শুনে কিন্তু আমাদের মুরগিগুলি পালন করতে হয় এবং উঠাতে হয়, তাহলে কিন্তু হওয়া যায়, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
তো সোহেল ভাই, আপনি তো দেখলাম যে এই যে অটো ডিঙ্কার সিস্টেম, তো এই যে অটো সিস্টেম করতে দেখা যায় পুরো ঘরই পাইপ, কয়টা কয়টা লাইন দিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ।
একটা, মানে তিন লাইনে 24টা না?
এই 24টা, এই ঘরে 24, তিন লাইনে 24টা, 8টা করে।
মানে একটা দেখাও একটু, এই হলো একটা, এই হলো একটা, ওই যে একটা, এই হলো মোট
হ্যাঁ, তিন লাইনে 8টা করে তিন লাইনে 24টা।
তিন লাইনে 24টা দিলে তাতেই হয়ে যায়, 1200 মুরগি পালা যায়।
হ্যাঁ, এই যে 1200 মুরগি পালা যায় 24টা। এই যে 50টা মুরগির জন্য এক পিস, এক পিস।
তো 50টা মুরগির জন্য হিসাব এটা না, 50টা মুরগিতে একটা হিসাব ধরলেই হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা দিয়ে হয়ে যায়।
আচ্ছা, এখন আমি যে কথাটা বলতে চাই সেটা হচ্ছে, যেমন 1000 ব্রয়লারের পানি এক সময় 200 লিটার 300 লিটার পর্যন্ত একবারই দিতে হয়, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
300 লিটার পর্যন্ত দিতে হয় বা 200 লিটার পর্যন্ত দিতে হয়।
200 লিটার।
এই 200 লিটার পানি যখন ডাব্বা পাইতে ওই ডাব্বাগুলি ধোয়ার পরে ইয়ে দিতে হয়, অনেক কঠিন সেটা না?
অনেক কঠিন। আমি 4-5 দিন পালছিলাম ওইভাবে।
আচ্ছা,
ডিঙ্গা দিয়ে আনছি আগে, মানে ফিডিং করার পাই না, নিজে তো বুঝি না, এখন সবই পারি, এখন খুলে মুলে নিজেই করতে পারি। ওই সময় বুঝি নাই, মিস্ত্রি ওই রকমই করে, ছোট ভাই পারে, সেটাও আমি ই করি নাই। পরে 2-3 দিন করার পর দেখি মনে করেন সম্পূর্ণ ডাব্বা বাইরে নোর লাগে, বাইরে থেকে আবার ভিতরে পরিষ্কার করার লাগে।
ভিতর ভিতর পরিষ্কার, হাত দিয়ে পরিষ্কার করা লাগে, হাতও কেটে যায়, কষ্ট।
আবার হাত মাথা আমার কাইটে গেছে অনেক জায়গায়, হাত কেটে গেছে, কষ্ট।
হ্যাঁ,
আবার পানিগুলা নিয়ে আসল লাগে, আবার একটা ড্রামে একটা গুলার লাগে।
আচ্ছা আচ্ছা,
এখান যেরকম আপনার মনে করেন 100 হোক 200 হোক যে কয়শো হোক সমস্যা না, আমার 200 লিটারের টাঙ্কি বসাইছি উপরে।
সেটা 1000 2000 যাই হোক, ওই টাঙ্কিতে কি করেন?
হ্যাঁ, ওই টাঙ্কি মনে করেন প্রত্যেক দিন যে টাইমে রসুন যে টাইমে ওই যতটুকু পানি লাগবে অতটুকু পানি দিয়ে ওই টাঙ্কির মধ্যে গুলাই দিই।
আচ্ছা
টাঙ্কির মধ্যে পানিটা গুলাই, ওষুধটা গুলাই দিয়ে আমি লাইন ছেড়ে দিই। মনে করেন ওষুধ খাওয়া শেষ, টাইম শেষ, এই ওষুধটা তো ফালাই দিতে হবো, অল্প থাক যাই থাক। ওই যে ওইখানে আমি গেট বাল্ব সিস্টেম করছি লাস্টে, ওইটা ছাইড়ে দিব।
আচ্ছা আচ্ছা,
ছাইড়ে দিলে মনে করেন যে অবশিষ্ট পানিটা থাকবো ওই পানিটা পড়ে যাবো গা।
চলে যায়,
পড়ে যাওয়ার পরে ওটা আবার আটকাই দিব, আটকাই দেওয়ার পরে আবার পরবর্তীতে ওষুধ ওইখানে দিব, আর নতুন পানি ওষুধ।
নতুন পানি দিলে। আচ্ছা আচ্ছা, তো আজ আমি একটা জিনিস জানতে চাই আমার দর্শক যারা আছে তাদের জানানোর উদ্দেশ্যে, এই যে আমরা এখানে ব্রয়লার পালা যাবে কতগুলি তাহলে?
ব্রয়লার 1200।
1200। আচ্ছা, 1200 ব্রয়লারের জন্য আপনার যেটা খরচ, এই যে খরচ হলো, কত টাকা তাতে লাগছে?
আমার এই ডিঙ্কাটাই পাইপ ছাড়া এটা কিনে হলে 335 টাকা করে পুরা সেট আপটা, মানে শুধু পাইপ আমি এক্সট্রা কিনছি, পাইপ এক্সট্রা কিনছি।
300। আচ্ছা আচ্ছা,
আর ধরেন পাইপ এনে গেছে 4000 টাকার পাইপ গেছে, 4000 টাকার পাইপ গেছে, আর অন্য অন্য ফিডিং গেছে ধরেন আর 4000 টাকা, 8000।
4000 টাকার পাইপ, 8000,
আর এই 24টার দাম ধরেন 7000।
8 7 15,000,
হ্যাঁ, এই 15-16 মিস্ত্রি 2000 টাকা দিছি,
15 17,000।
হ্যাঁ 17,000 টাকা মধ্যে সব।
তাহলে 1200 মুরগি কি 17,000?
না, আর একটু কাজ আছে, যেরকম একটা টাঙ্কি আনছি আমি 200 লিটারের 2600 টাকা দেয়।
আর একটু কাজ, 17 18 19 20,000-ই ধরলাম।
হ্যাঁ, 20,000 টাকার মধ্যে ইনশাল্লাহ হয়ে যাবে।
এই 20,000 কি হয়ে যাবে?
হ্যাঁ, হয়ে যাবে ইনশাল্লাহ।
1200 মুরগি পালা যাবে তাহলে?
হ্যাঁ, 1200 মুরগি পালা যাবে।
আচ্ছা, এগুলি পরবর্তীতে এগুলি তো ময়লা হয় না?
এগুলা হালকা ময়লা হয়, যে এরকম এই যে কালার বাট বা অন্য অন্য কক টক মুরগি পাললে বেশি ময়লা হয়, কারণ ওটা দৌড়াদৌড়ি করে বেশি, দৌড়াদৌড়ি বেশি করলে যে ওই যে কাঠের ভুসিগুলো আছে না, এগুলার মধ্যে আসে।
আচ্ছা,
আসলে ওগুলা যদি পারলে যেরকম এইভাবে ধরে মানে নিচে একটা গামলা রেখে এইভাবে মশা দিয়ে পানিটা এইভাবে ফালাই দিই, পানিটা ফালাই দিলে পরিষ্কার হয়ে গেল।
একটু মোছা দিলে, আচ্ছা, তাহলে এমন করতে হয়।
আর পরিষ্কার তো এমন করা ভালো, তাই না? এই কারণে আমি ওইভাবে করছি, মানে কোনো খাটনি নাই। যেরকম একটা বল ওই সাইডে কোনো ধরছি, এই সাইডটা এই সাইডটা ঘুমিয়ে দেয়, 2 মিনিটে শেষ, 2 মিনিট 3 মিনিটে পরিষ্কার করা শেষ।
তাহলে আপনি মনে করতেছেন ওই যে ম্যানুয়ালের চেয়ে এই পদ্ধতিটা ভালো, অনেক ভালো, মানে পরিশ্রম অনেক কমে যায়।
খালি ভালো না, অনেক ভালো, অনেক ভালো। আবার ম্যানুয়ালের যে ডাব্বা ডুব্বা গুলো আছে, ডাব্বা গুলা মনে করেন এক জায়গায় আমার 2-3টা ডাব্বা একটা চটির মধ্যে ঢুকাই নিয়ে যাইতাছি, পড়ে আছে নগদে ফাইটে গেছে গা।
আসেন তো, কোথায় পানি দেন, পানিটা কিভাবে আসে আমরা একটু দেখবো।
আসেন আসেন ভাই, নতুন তো ভাই, আস্তে আস্তে।
না না, সব হয়ে যাবে। এ আসো, এই যে হলো এটা না?
হ্যাঁ, এই যে এটা, এই যে বাল্ব আছে, এটা আটকাই দিয়ে ওষুধ গুলাবো।
তো যে কত লিটার পানি হয় কি হয় এটা মাপা আছে এখানে?
বাবা না, আমি বানাই নিছি একটা চটি বানাই নিছি।
ও চটি বানিয়ে নিয়েছেন, মানে চটির কতটুকু পর্যন্ত চটিটা কই দেখি, মানুষকে একটু সবকিছু দেখাই, মানে যারা মুরগি পালতে চায় দেখেন পরে যাবেন।
হ্যাঁ, বানাই নিছি আমি চটি। ও চটিটা কি নিচে ফালাইছে কেউ?
যারা মুরগি,
এটা ফালা দিছে বোধহয় পোলা পানি, এটা যে কেউ বানাই নিতে পারবো, সমস্যা নাই।
আচ্ছা যাই হোক ওইভাবে চটি মাইপা হয়তো আপনি বুঝেন।
হ্যাঁ, যে প্রথম দিন পানি দিল, পানি দেওয়ার পরে চটিটা দিল, যে একটা মাপ রাখলো, বুঝছেন না?
আচ্ছা আচ্ছা, এইভাবে হয়তো পানিটা মাপ দেন,
হ্যাঁ, এইভাবে প্রথমে একদিনই মাপ, হ্যাঁ সম্পূর্ণ এখানে।
আর মেডিসিন এখানে দেন, এখান থেকে চলে যায় পুরো ফার্মে।
মেডিসিন কোন আপনি মেডিসিন যে সময় না লাগে সাদা পানি যাবে তো। এখানে যে আরেকটা টাঙ্কি বসাইছি, এখানে সবসময় রিজার্ভ থাকে পানি।
আচ্ছা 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 আচ্ছা। তো আসলে দর্শক আপনারা কিন্তু এই যে পদ্ধতিটা দেখাইলো এটা আপনারা করতে পারেন। কারণ হচ্ছে কি, দেখা যায় লেবার কস্ট কিন্তু এখানে অনেক বেঁচে যাবে এবং অনলি একজন মানুষ হলেই সমস্ত, কোনো প্রবলেম নাই।
আমি 2000 মুরগি পালতে পারবো একা এইভাবে, না কোনো প্রবলেম নাই।
কিন্তু 2000 মুরগি যদি ওই ঢিঙ্কার পদ্ধতি আমরা পানি দিতে যাই তাহলে কিন্তু অনেক কঠিন কষ্ট।
অনেক কঠিন, মানে এই যে প্রত্যেকদিন মনে করে কম হইলেও 1000 লিটার পানি টান দিব 2000 মুরগির জন্য। যে সময় মুরগি বড় হয়ে যায় 500 লিটার পানি, 1000 মুরগি পরে 500 লিটার পানি।
না, পদ্ধতিটা আমরা আরো দেখেছি, কিন্তু আসলে এই পদ্ধতিটা করলে আমার মনে হয় একটু ভালো। তো ভাই আমি আপনার এই ঘর সম্বন্ধে একটু কথা বলতে চাই। সেটা হচ্ছে মানুষ তো অনেক সময় আমাকে বিভিন্ন জনে বিভিন্ন ফোন দেয় যে ভাই ঘর কিভাবে করব, 1000 মুরগির পালন করতে ঘর কত টাকা লাগতে পারে এমন। তো আপনার এই যে ঘরটা যে দেখলাম, কত লম্বা, কত ফিট এখানে?
আমার ঘরটা লম্বা হলে 60 ফিট, পাশে 21 ফিট,
পাশে 21 ফিট। তাহলে স্কোয়ার হলো কত?
1260।
1260। তাহলে অনায়াসেই শীতের দিনে 1200-1300 মুরগি ব্রয়লারই 1200-1300 পালা যায়।
হ্যাঁ পালা যায়
কালার বার্ড যদি তুলেন তাহলে তো 1800-2000ই পালতে পারবেন, কোনো সমস্যা হবে না কালার বার্ড তুললে।
1800, 1800 2000 পালা।
তো ভাই আমরা যেটা জানতে চাই সেটা হলো, আপনি যেটা করছেন দেখলাম, এটা এগুলি কি পাইপ?
হ্যাঁ পাইপ,
পাইপ। তাহলে এটা টার্সের ঘর।
হ্যাঁ টানসের ঘর,
এর উপরে একটু টার্সটা একটু দেখাও তো। টার্স মানে ওই যে অ্যাঙ্গেল দিয়ে করা, হ্যাঁ ওই যে অ্যাঙ্গেল দিয়ে যে করা, আর নিচে আবার ওই যে ওটারে কি বলে, হাজিল বলে, হাজিল, হাজিল, ওটাও নিচে দিয়ে দিচ্ছেন তাপমাত্রা যাতে নিয়ন্ত্রণ করার জন্য।
ওই অ্যাঙ্গেল দিয়ে করা, সম্পূর্ণ ওই অ্যাঙ্গেল দিয়ে করা। হ্যাঁ আজিল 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 হয়তো নিচে দিচ্ছি তাপমাত্রা নিয়ন্ত্রণ করার জন্য। হ্যাঁ
তো ভাই আমি একটু জানতে চাই এই ঘরটা দিতে আপনার কিরকম খরচ হয়েছে?
এই ঘরটা যেহেতু আমরা বাইরে থাকছি, লোহার কাজ আমরা বাইরে করছি, আমাদের একটা কাজের প্রতি অভিজ্ঞতা আছে।
আচ্ছা
তো হিসাব করে মনে করেন আমি চিন্তা ভাবনা করছি কাঠ দিয়ে উঠাবো।
আচ্ছা
তো কাঠ দিয়ে চিন্তা ভাবনা করার পরে দেখি কাঠ দিয়ে হিসাব করে এই ঘরে প্রায় আমার 3 লক্ষ টাকার উপরে লাগে কাঠে।
আচ্ছা।
পর আবার লোহা দিয়ে হিসাব করছি, ওই লোহা দিয়ে হিসাব করে দেখি কাঠের প্রায় সেম সেম খরচ এসে যায়। পরে হিসাব করে যদি লোহা দেয় যদি করে যদি সেম সেম আসে বা কাঠের চাই যদি 20,000 50,000 বেশিও লাগে আমার জন্য ভালো। ভালোকের জন্য আমি 10 বছর পর যদি এটা মনে করেন ভাঙ্গার হিসাবে বেশি, যেরকম এখন লোহার কেজি 100 টাকা, 10 বছর পরে বাঙ্গারের দাম হয়ে যাবে 100 টাকা।
আরো দাম বাড়বে। হ্যাঁ,
তো এই সময় আমি যে টাকা দিয়ে লোহাটা কিনছি ওই টাকা আমি বিক্রি করতে পারব। ওই হিসাব করে চিন্তা ভাবনা করে আমি এটা মনে করেন আমি করছি, আমি নিজের হাতেই করছি। আমার ওই যে দু একজন ওই যে বাইশ আছে এগুলো নিয়ে আমি ঘরটা নিজেই করছি। তাতে আমার মোটামুটি এই যে 1 লক্ষ টাকার মতো লোহা লাগছে, 1 লাখ টাকা।
কিরকম লাগছে? 1 লাখ টাকা
আর এই মোটামুটি 3 লাখ প্রায় 70,000 টাকার মতো। আর সম্পূর্ণ এই যে পাকা ডালাই ডোলাই যাবি তো যা আছে সম্পূর্ণ খরচ, এবং এই যে ইলেকট্রিক মানে ফার্ম যে হ্যাঁ একবার কমপ্লিট, বাচ্চা যে মনে করেন পানি খাবে পানির পাত্রটা পর্যন্তই কমপ্লিটে আমার 3,80,260 টাকা খরচ হয়েছে।
অল কমপ্লিট। আচ্ছা, এখন এই যে 3,80,000 খরচ হলো, তো আমি এটা ধরে নিব 4 লক্ষ টাকা। কেন ধরে নিব? কারণ আপনি এখানে নিজে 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 কিছু কাজ করছেন, কারণ ওই যে আপনি তো একজন ওয়ার্ল্ডার, সেই কাজটা আপনি নিজেই করছেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ
এই কথা বললেন না?
হ্যাঁ নিজেই করছি।
তাহলে আমি 4 লাখ টাকা ধরতে পারি এমন একটা ঘর।
হ্যাঁ 4 লাখ টাকা। আবার ফ্যান লাগাই নাই তো, ফ্যানে প্রায় 20,000 টাকা লাগে যাবে।
আচ্ছা, ওটা লাগুক, কিন্তু এই যে এত সুন্দর একটা ঘর, একেবারে টাচ সিস্টেম, তারপর পাইপ, লোহার পাইপ, তারপরে এই যে ফ্লোর, অটো অটো ডিঙ্কা ডুঙ্গার সব সহ, এই ফ্লোর সহ 4 লক্ষ টাকা।
হ্যাঁ এই অটো অটো সম্পূর্ণ কমপ্লিট, সম্পূর্ণ। হ্যাঁ
তাহলে তো আমি মনে করি খুব সুন্দর একটা ঘর হয়েছে আপনার এই টাকার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ
খুব সুন্দর একটা ঘর হয়েছে। তো দর্শক, আপনারা কিন্তু এই যে মেজারমেন্টটা দেখলেন, তো এইভাবে কিন্তু আপনারা ঘর করতে পারেন। ভাই আরেকটা কাজ যেটা করছে সেটা হচ্ছে ওই যে লোহা লক্কর 1 লক্ষ টাকার আনছে, এটা কিন্তু 10 বছর পরে বেচলেও 50,000 টাকা বেচতে পারবে। কারণ লোহার দাম যদি থাকে 40 টাকা, যদি থাকে 100 টাকা, সেটা কিন্তু অর্ধেক বেচা যায়, তাই না?
অর্ধেক বেচা যায়।
আমরা তো এটাই দেখতেছি, 100 টাকা থাকলে 50 বেচা যায়।
হ্যাঁ হ্যাঁ অর্ধেক বেচা যায়।
এই যে আপনি 1 লাখ টাকার লোহা লক্কর কিনছেন, এটা আমার মনে হয় 10 বছর পরে বেচলে 50,000 বেচতে পারবে,
না তারও 10 বছর পর আবার লোহার দাম বাড়বো অনেক, ডাবল হইব, ওই যে আমি এটাকেই পাবো, এটাকেই পাবো।
দাম বেড়ে যাবো। তাহলে ওই এটাকেই পাবেন। তাহলে এই দিক দিয়ে ভালো। আর ওই কাঠে যদি কিছু কমও লাগতো, ওটা কিন্তু খড়ি,
হুম অল্প কম লাগতো, বেশি কম আমি হিসাব করছি অনেক দিক দিয়ে।
কিন্তু এটা খড়ি, তাই না?
হ্যাঁ ওটা করি। আবার কাঠে যদি মনে করে দেখা যায় কাঠে আমার মিস্ত্রি দিয়ে করা লাগতো, ওখানে আমি 30-40 হাজার টাকা আমার মজুরি দিতে হইতো।
মজুরি দিতে
এখানে যেরকম লোহা দিয়ে করছি কিন্তু আমার কোনো মজুরি দেওয়া লাগে নাই।
যাই, ওটা আপনি নিজে পারেন দেখেছেন, সবাই তো আর নিজে পারে না।
আমি করছি। এই তো
তো দর্শক, আসলে ভাইয়ের যে প্ল্যান, ভাইয়ের যে সবকিছু দেখলাম, আসলে খুব ভালো লাগলো। তো ভাই, আপনি তো দীর্ঘদিন বাইরে ছিলেন, কতদিন বাইরে ছিলেন?
আমি বাহিরে প্রথম সৌদি আরবে যাই আমি 2003 সালে। 3 সালে সৌদি আরব যাওয়ার পর আমি 9 সালে একবার আইসা পড়ি যে কোনো কারণে অসুবিধা। আবার 8 বছর দেশে থেকে কোনো কাজকর্ম মানে কোনো লাইন পাইনি, মানে আগে ইউটিউবে এত কিছু আসলো না, তো দেখুন।
হুম হুম
পরে আমি 2014 সালে আবার সৌদি আরব চলে যাই, 14-15 সালে। যাওয়ার পর 4 বছর থাকি, 4 বছর থাকি আমি তেমন একটা সুযোগ সুবিধা করতে পারি নাই। পরে দেশে আসলাম, দেশে এসে মনে করেন যে কি করবো, মানে অনেক নানান রকম চিন্তা ভাবনা।
আচ্ছা,
পরে আমি একটা মুদি দোকান দিছি, আমাদের এই ইটভাটা আছে, একতা ইটভাটা, আমার বড় ভাই চালায়, বড় ভাই চালায় একতা ইটভাটা।
আপনার ভালো আছে,
ওইখানে আমার একটা মুদি দোকান আছে। ওই মুদি দোকানের পাশাপাশি আমি ছোট্ট একটা খামার করছি। খামার করার পর ওইখানে যাই 3-4 ব্যাচ বাচ্চা উঠাইছে আমার ভাই, উঠাই আমি উঠাই নাই, আমার ছোট ভাই করছে। তো মোটামুটি দেখলাম না এই যে এই ভালোই করতে পারলে মোটামুটি ভালো একটা ইনকাম আছে, প্রফিট আসে।
ভালো একটা প্রফিট আসছে, ওটা দেখে আপনার উৎসাহটা বাড়ছে।
হ্যাঁ, আমি ওটা দেখে উৎসাহ হয়েছি, বাড়ছে। তো পরে আমি চিন্তা ভাবনা করলাম তো এই যে ওই 400-500 মুরগি করে তো মোটামুটি ভাবে হয় না, আমি মোটামুটি 1000 মুরগি জানি পালতে পারি, ওরকম একটা শেড উঠাই। পরে হিসাবে আমার এই শেড করা।
সেট করা।
হ্যাঁ।
তো আমি ব্যবসার অভিজ্ঞতা থেকে বলছি, আমি যেহেতু দীর্ঘদিন যাবত এই লাইনের সাথে আছি, তো আপনি নতুন আসছেন, হয়তো একটা ব্যাচ করছেন আরেকটা ব্যাচ তুলছেন। তো আমি আপনাকে একটা পরামর্শ দিতে চাই, সেটা হচ্ছে মুরগির ব্যবসা অনেক ভালো, অনেক সময় অনেক লাভ হয়, ওই যেমন ৭৮,০০০ কামাইছেন, আবার যদি আপনি না বুঝা করেন অনেক লস হতে পারে।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লস। হুম
কাজেই এই ব্যবসাটা একটু বুঝা করতে হবে।
হুম হুম
বোঝাটা এমন হবে, দেখা যায় আমার যে মুরগিটা বের হবে, রেডি মুরগিটা কখন বের হলে আপনি ভালো একটা রেট পাবেন, এটা বোঝা যায়।
হুম।
এটা কিন্তু আপনি এটার অভিজ্ঞতার আলোকে আপনি বুঝতে পারবেন যে ভাই এই সময় উঠাইলে ওই সময় মুরগি এটা ভালো থাকে।
হ্যাঁ, হয়তো বোঝা যায়।
কিছু কিছু সময় মুরগি এটা একেবারে ভালো থাকে না, ভালো থাকে না। যখন ভালো থাকে না তখন কিন্তু খামারে আসলেই খুব একটা লাভ করতে পারে না।
হুম হুম।
তো এই কাজগুলি বুঝে শুনে যদি আপনি করতে পারেন, সবসময় আমার তুলতেই হবে, সবসময় তুলতেই হবে, মুরগি বের হয়ে গেছে 1 লাখ লাভ হয়েছে আর আমি তুলে ফেলবো, ওটা করবেন না।
না না, ঠিক আছে।
একটু ধৈর্য ধারণ করবেন, তারপরে এই ব্যবসাটা করবেন। আমি একটু উদাহরণ দিই, সেটা হচ্ছে আসাদ ভাই। আসাদ ভাই আমার ভিডিওর দর্শক যারা আছে আসাদ ভাইকে অনেকে চিনে। তো আসাদ ভাই কিন্তু পরপর দুই বেচে 4 লক্ষ টাকা লাভ করে এখন ঠান্ডা মাথায় কক্সবাজার যায় ঘুরতেছে। তারা তিন ভাই কক্সবাজার যায় ঘুরতেছে, দুই বেচে 4 লক্ষ টাকা লাভ করছে, ঠিক আছে।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ, কালার বাট ওটাই চলো, আমি দেখছি ভিডিও আমি।
কালার বাটোটাই ছিল 4 লক্ষ টাকার উপরে লাভ হয়েছে, কিন্তু তাদের মাথায় ঠান্ডা, তাদের মাথা ঠান্ডা।
হ্যাঁ, বলছে 2 লক্ষ টাকা। হুম হুম।
কেন ঠান্ডা? সে যদি কইতো এত টাকা লাভ হয়েছে আমি আর এখনো করি না, তার একটা বুঝ পরামর্শ আছে, যার কারণে সে চলে গেছে।
হ্যাঁ, এখানে না বুদ্ধি আছে।
না, এই ব্যাচ এখন যদি আমি কালার আবার তুলি রোজার মধ্যে বের হবে, আমি আর এখনো তুলবো না।
হুম।
সে কিন্তু চলে গেছে কক্সবাজার, আইসে আবার তার ভাব মতো সে তুলবে।
হ্যাঁ হ্যাঁ, আর বাপ দেখে উঠাইব।
আমি আসাদ ভাইয়ের কথাটা টানলাম এই জন্যে, আপনার এই অভিজ্ঞতাগুলি থাকতে হবে এবং এই হওয়া যাবে না যে অনেক লাভ হয়েছে আবারও তো তুলে ফেললেই বুঝি অনেক লাভ হয়ে যাবে।
হুম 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 হুম। ওই হিসাব করে ওঠা লাগবে।
বুঝে শুনে কাজগুলি করতে হবে,
যেরকম মনে করি যে আপনি যে কথাটা বললেন, কালার বাট সামনে রোজার মধ্যে দাম কম হবে বা ওইরকম বাজার থাকবে না, এটা বাস্তব।
ঠিক আছে। এটা আমাদের ধারণা, এটা আমাদের ধারণা।
এটা বাস্তব কিরকম মনে করেন ওই সময় কোনো অনুষ্ঠান থাকবে না।
হ্যাঁ, অনুষ্ঠান থাকে।
আর ওই যে রোস্টের মুরগি, যেটা কালার বাট ওইগুলো হলো রোস্টের মুরগি, এটা অনুষ্ঠানের জন্য। আর ব্রয়লার এটা মোটামুটি ভাবে 12 মাসই মোটামুটি চাহিদা ভালোই থাকে। এটা মনে কিছু দাম কমে বাড়ে ঠিক আছে, তবে মোটামুটি এটার চাহিদা থাকে সবসময়।
আরেকজন কন্টেন্ট ক্রিয়েটর কথাটা আসলে আমরা কারো নাম অনেক সময় নিতে চাই না, তারপরও অনেক সময় উদাহরণটা আসে, সে হলো মানিক মিয়া। মানিক মিয়ার বাংলাদেশের অনেকেই মানিক মিয়াকে চিনে।
হুম হুম
তো উনিও বিভিন্ন বাহির থেকে এসে সে কি করবে, এমন সে কিন্তু মুরগি তুলেছিল, 5000 কালার বার তুলেছিল। এমন সময় সে তুলছে, মুরগি রেট নেমে গেছে 170-এ।
40 টাকা
না, কালার বার তো 170 পর্যন্ত বা 60, 160, 240 না, কিন্তু 240 না,
না 150 100 কোন কি আপনি
170-এ নেমে যায়। হ্যাঁ, 170-এ নেমে যায়।
170 নামে গেল, জীবন শেষ,
ওই যে তার 5 লাখ লস হয়েছে, যখন তারা 5 লাখ লস হয়েছে এই ব্যবসা থেকে সে তার হতাশ, সে হতাশ, 5 লক্ষ টাকা লস হয়ে গেল।
জীবন শেষ, ব্যবসা থেকে শেষ।
সে যদি বুঝতে করতো এই মুরগিটা কখন বের হবে, তখন রেটটা কি থাকতে পারে, তাহলে কিন্তু তার এই ব্যবসা থেকে লস হতো না, আর এভাবে হতাশ হয়ে চলে যেত না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে লাভবান থাকবে, চলে যেত না।
এই জন্যই ভাই আমি বলি, ব্যবসা করবেন বুঝে শুনে করবেন। তো ভাই আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো, আপনার ঘর, আপনার যে ম্যানেজমেন্ট আমার অনেক ভালো লাগছে। তো আমরা আবার আসবো যখন প্রভিটার বাচ্চা তুলছেন, প্রভিটার বাচ্চা, প্রভিটার খাদ্য, তো আমরা দেখবো 28 দিন পরে আবার আসবো, মানে মুরগির বয়স যখন 28 দিন, তখন আমি দেখবো রেজাল্টটা কেমন হলো, তখন একটা ভিডিও ইনশাল্লাহ দিব।
হ্যাঁ হ্যাঁ, 28 দিন হবে। হ্যাঁ ঠিক আছে, ইনশাআল্লাহ।
ঠিক আছে, ভালো থাকবেন ভাই সব, ভালো থাকবেন।
ওকে ওকে, আসসালামু আলাইকুম।
হ্যাঁ ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।